পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ান মল্লার দুজনেই চাকরি পেয়ে গেছে। এবার পারুলকে ডাকা হয়েছে। পারুলকে রায়ান বলেছে, তুই ভয় পাবি না, ভালো করে পরীক্ষা দিবি। সকলেই জানে পারুল ফার্স্ট হয়েছে, তাই ওর চাকরি বাধা, রায়ানকে ছাপিয়ে যাবে। রায়ান আড়াল থেকে সমস্তটা দেখছে, কীভাবে ইন্টারভিউ দেয় ওর জানার কৌতূহল। ঘরে ঢুকেছে, ঘরে ঢুকতেই যে ম্যাডাম পরীক্ষা নিচ্ছিল সে ম্যাডাম খুব বিরক্ত, কারণ ও চুড়িদার পরে ঘরে ঢুকেছে, গেছে বসতেও বলেনি, বলেছে ও ফার্স্ট হয়েছে, ওর কাছ থেকে কোনো কথা শুনতেও চায়নি, খুবই বিরক্ত। বলল, তোমার ইন্টারভিউ হয়ে গেছে, তুমি যাও। পারুল তো অবাক, ও বলছে আমাকে তো কোনো প্রশ্নই করা হলো না, ইন্টারভিউ কী করে হলো ম্যাডাম? আড়াল থেকে দেখছে রায়ান, খুব বিরক্ত হয়ে যাচ্ছে সেই ম্যাডাম। বলল, আমি যখন বলেছি হয়ে গেছে তখন তোমার হয়ে গেছে। বললো, আমাকে তো একটা সুযোগ দেবেন কিছু বলার জন্য, আপনি তো কোনো প্রশ্নই করেননি। চিৎকার করছে, বলছে এক কথা আমি বারবার বলতে ভালোবাসি না, তুমি এসো। তখন পারুল আর কী করে, এরা পারুলকে নিল না। রায়ান শুনছে ওই ম্যাডাম বলছে, এই মেয়েটা আমাদের কাজ করবে, কি করে করবে, বিদেশ থেকে কত লোক আসে, তাদের সাথে কাজ করতে হয়, আর এর ড্রেস চেঞ্জ দেখো, এটা ইন্টারভিউ দিতে এসছে, চুড়িদার পরে চলে এলো, এইভাবে কেউ আসে? খুব রেগে আছে। সবটা শুনেছে রায়ান, খুব দুঃখ পেয়েছে। পারুল বাইরে চোখে জল নিয়ে গেছে, বলেছে আমার চাকরিটা হয়নি। রায়ান বুঝতে পেরেছে, বলল দেখ আমি সব জানি। বললো তুই কী করে জানলি? বললো আমি সব আড়াল থেকে দেখেছি। বলল এটা ফেয়ার জাজমেন্ট হলো না, তো তুই ইন্টারভিউই নিল না, কেন এরম করলো, চল আমি গিয়ে বলবো। পারুল বলছে খবরদার বলতে যাস না, তাহলে তোর চাকরিটাও চলে যাবে। রায়ান তাও দৌড়তে দৌড়তে নিয়ে গেল, কিন্তু জানতে পারলো তারা চলে গেছে। বাড়ি ফিরবে, পারুলের মনেও খুব দুঃখ, কেন চাকরিটা হলো না। ওদিকে বাড়িতে সকলে অপেক্ষা করছে, দুজনে হয়েছে, পারুলে কী হলো। যখন জানতে পেরেছে খুব দুঃখ পাচ্ছে যে পারুলের চাকরি হয়নি। ওরা এক এক করে বাড়ি ফিরে এসছে। রায়ানের মা ওদের বরণ করে নেওয়ার জন্য ব্যবস্থা করেছে। রায়ান তো অবাক, বলছে তুমি এসব করছো কেন মা?
তখন বলল, তুই এত বড় চাকরি পেয়েছিস, তোকে বরণ করবো না? বলছে না, করবে না। পারুল তো চাকরিটা পায়নি। পারুল চুপ করে দাঁড়িয়েছিল মুখ চুন করে। তারপর পারুল বলল, এরম করিস না রায়ান, কাকিমার মনে দুঃখ দিস না। দেখ আমি পাইনি তো কী হয়েছে, তোরা তো দুই ভাই পেরেছিস, বসুবাড়ি মুখ উজ্জ্বল করেছিস। আমি কোনো না কোনো একটা চাকরি পেয়ে যাবো, অন্য কোম্পানিও আসবে, টেনশন করিস না। ও বললো আমি নিজে বরণ করব। নিজে বরণ করে ঘরে তুলছে। রায়ানের মা খুব রেগে আছে, সকলে টিটকিরি মারছে। পারুল খুব বড় বড় কথা বলেছিল, এখন চাকরিই পেল না, ঠিক হয়েছে এরকম করে। তখন পারুল বলেছে, আমার এই চাকরিটা হয়নি তো কী হয়েছে, আরও কোম্পানি আসবে, সেখানে ঠিক পেয়ে যাব। খুব কথা শোনাচ্ছে ওর ছোটো বোন টগর। বলেছে খবরদার তুই আমার পেছনে লাগতে আসবি না, তাহলে জুতো খুলে মারবো। সবাই অবাক হয়ে যাচ্ছে। এদিকে রায়ানের মা বলছে, আজকে আমি ভেবেছিলাম ভালো মন্দ করে খাওয়াবো, তা সেই উপায়টা আর হচ্ছে না। তখন পারুল বলল, কেন হবে না কাকিমা? এদিকে মল্লারের মা কিছু কিছু মেনু সেট করে রেখেছিল, রান্না হবে। পারুল বলল, আজ আমি সবার জন্য রান্না করব। তখন মল্লারের মা বলছে, তুমি পারবে এরকম চিতল মাছের মুইটা, ট্যাংরা মাছের ঝাল, নানান রকম কিছু করতে? তখন রায়ন বলছে, তুই ছেড়ে দে পারুল, তুই অনেক নামগুলোই জানিস না, তাই তুই কথা বলিস না। কিন্তু পারুল বলেছে, মেয়েরা যেমন পড়াশুনো করতে পারে, হাতে পেন নিয়ে ঘুরতে পারে, তেমনি হাতে লাঠিও নিতে পারে। আর যা যা মেনুগুলো আপনারা বলেছেন আমি সব করে দেখাবো। আজকালকার দিনে কোনো কিছু শেখার কি অভাব আছে? আমি অনলাইনে দেখে নেবো কীভাবে রান্না করতে হয়। বলে দিয়ে এবার ভয় পাচ্ছে পারুল, আমি তো কখনো এইসব রান্না করিনি, তাহলে কি করে পারবো? বলে তো দিলাম বড় মুখ করে, তারপর কি হবে আমি জানি না। মনে মনে ভাবছে যে অনলাইনে সব দেখে ও নামিয়ে দেবে, কিন্তু অভিজ্ঞতারও একটা দাম আছে, এটাও অস্বীকার করা যায় না। ও কোনোদিনই এইসব রান্না করেনি, শোনেইনি। রায়ান বারণ করেছিল তুই পারবি না, কিন্তু পারুলের সেই একরকম জেদ, ওকে পারতেই হবে, আর ও করেই ছাড়বে। বলে দিয়েছে এমন রান্না করব যে আপনারা হাত চেটে চেটে খাবেন। সবাই তো অবাক হয়ে গেছে। বারণ করেছিল যে তুমি এসব রান্নাগুলো আগে কখনো খাওনি, তাহলে তুমি কী করে রান্না করবে, তুমি তো জানোই না কী কী রান্না, প্রত্যেকটা পদই ও রান্না করবে এই আশা দিয়েছে। এবার পারুল কি পারবে?
ওদেরকে রান্না করে খাওয়াতে? পারুলের মনে কত দুঃখ, কিন্তু সেই দুঃখ কষ্টটা চাপা দিয়ে ও রায়ান আর মল্লারকে বরণ করে ঘরে তুলেছিল। সবাই অবাক হয়ে গেছিল। আবার জমিয়ে খাওয়া দাওয়া হবে, অনুষ্ঠান হবে। বলেছিল অন্যান্যরা যে পারুলের মতো মেয়ে হয় না, অন্যের আনন্দেও আনন্দ করছে। রায়ানের মা বলেছিল সব নাটক, হ্যাঁ বুঝতে পারছি ও মনে কি চলছে। কিন্তু পারুল ধমকে দিয়েছে, বলছে কাকিমা খবরদার এরম কথা বলবেন না, ওরা তো আপনার ছেলে, তাই ওরা ভালো করেছে, আপনারা আনন্দ অনুষ্ঠান করুন, আমার জন্য ভাববেন না, আমার কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু রায়ানের মনে কোনো আনন্দ নেই, মল্লারের মনেও নেই। পারুল এত ভালো স্টুডেন্ট হয়েও কেন ওকে নিল না, এইটা নিয়ে রায়ান লড়াই করবে বলেছে। পারুল বারণ করছে, বলছে না দেখ তোকেও ওই কোম্পানিতে চাকরি করতে হবে, আমরা তিনজন একসাথে কাজ করব। আর তুই যদি না করিস আমি তাহলে কম্পিটিশানটা করবো কী করে, আমি কোথায় হারিয়ে যাব, এটা হলে তো চলবে না, তোকে ওখানেই জব করতে হবে। বলছে তুই কী করবি? বলছে তুই দেখ না আমি কী করি। এবার রায়ান খেপে উঠেছে, পারুলকে যে হোক করে ওই কোম্পানিতে ঢোকাতেই হবে, কারণ ইন্টারভিউটা সেই ম্যাডাম নেয়নি, ইন্টারভিউ না নিয়ে ওকে বাদ দিয়ে দিয়েছে। ওর ভাষা পছন্দ হয়নি, বলেছে যে না বাংলা না ইংলিশতে এই মেয়েটা কথা বলে, এ কী করে আমাদের কোম্পানিতে কাজ করতে পারবে। অনেক অসম্মানজনক কথা বলেছিল যেগুলো রায়ান শুনতে পেয়েছে, তাই ও খুব রেগে আছে ওই ম্যাডামের ওপর। কী করে সমস্তটা ম্যানেজ করবে সেটাই আমাদের এবার দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।